দর্শক, ডাকসু নির্বাচন উপলক্ষে The News Portal-এর নিয়মিত আয়োজন ভয়েস অফ ডাকসুতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী উপমামি। আজকের পর্বে আমাদের সাথে যুক্ত হয়েছেন জগন্নাথ হল সংসদের স্বতন্ত্র ভিপি প্রার্থী সুশান্ত চন্দ্র সরকার। সুশান্ত, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা নিয়ে যে প্রশ্ন উঠেছিল, এই ব্যাপারে আপনার মতামত কি?
আমি মনে করি ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেলটা হয়েছে সেটা হচ্ছে ডাকসু নির্বাচন অংশগ্রহণ করার হচ্ছে তাদের কোনো বৈধতা নেই বলে আমি মনে করি। কেননা হচ্ছে তারা হচ্ছে আলো আদৌ আমরা যদি দেখতে পাই যে ডাকসুর গঠনতন্ত্রে আছে এরকম যে নিয়মবর্তিতা রয়েছে সেগুলো হচ্ছে তারা হচ্ছে কখনো মেনে চলে না। এবং আমরা যদি বেসিক্যালি বলি যে হচ্ছে মহান মুক্তিযুদ্ধের যে আদর্শ, একাত্তরের যে চেতনা, সেই চেতনাকে তারা ধারণ করে না এবং তারা হচ্ছে এমন একটি দলের পার্সাপ করে যেটা হচ্ছে কি আমাদের স্বাধীনতার যুদ্ধে হচ্ছে কি তারা রাজাকারের ভূমিকা পালন করেছে এবং হচ্ছে তারা সরাসরি বিরোধিতা করেছে এবং আমাদের মা বোনদের যে হচ্ছে কি ইজ্জত লুটকারের সাথে তারা জড়িত ছিল, সেটা স্পষ্টভাবে আমরা প্রমাণ পাই। এবং এখন পর্যন্ত তারা কিন্তু হচ্ছে যে ওই আদর্শকে তারা ধারণ করে, তো সেই আদর্শটা কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের আদর্শ না এবং এটা কিন্তু আমাদের বাংলাদেশের আদর্শ না। তো সেই হিসাবে আমি মনে করি হচ্ছে কি তাদের নির্বাচনের অংশগ্রহণের যে হচ্ছে কি বৈধতা দেওয়া হয়েছে সেটা খুবই হচ্ছে দৃষ্টিকটুর এবং এটা হচ্ছে কি উচিত হয়নি বলে আমি মনে করি।
এস এম ফরহাদ কিংবা সাদিক কায়েমের ছাত্রলীগ সম্পৃক্ততা নিয়ে নানা সময় প্রশ্ন উঠেছে, আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন?
এস এম ফরহাদ এবং সাদিক কায়েম ওরা দুইজন তো হচ্ছে কি ছাত্রলীগের গুপ্তচর হিসেবে ছিল এবং ছাত্রলীগের সাথে ছিল আমরা দেখতে পাই, এবং তারা ছাত্রলীগের পোস্টেডও ছিল। সেই হিসেবে কিন্তু হচ্ছে ডাকসুতে যারা ছাত্রলীগের পোস্টেড তারা কিন্তু নির্বাচনের অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। এবং আমরা তারা মনে করি তারা হচ্ছে কি একটি রাজনৈতিক দলকে হচ্ছে কি যে আন্ডারে থেকে তারা গুপ্ত রাজনীতির সাথে জড়িত ছিল এবং ইভেন এখন পর্যন্ত কিন্তু তারা তাদের হচ্ছে পূর্ণাঙ্গ কমিটি তারা কিন্তু হচ্ছে গুপ্ত রাজনীতির সাথে জড়িত এবং ক্যাম্পাসে নানা ধরনের হ্যাঁ যে বিশৃঙ্খলা সৃষ্টি করে তারাই কিন্তু জড়িত। তো এস এম ফরহাদ এবং হচ্ছে কি আমি মনে করি হচ্ছে উনি সমাজ কল্যাণ ইনস্টিটিউটের হচ্ছে কি ছাত্রলীগের পোস্টের ছিল এবং হচ্ছে তার দেখতে তাকালে হচ্ছে কি যারা হচ্ছে তিনি নির্বাচনে অংশগ্রহণ করার কোনো হচ্ছে বৈধতা তার নেই। তারপর হচ্ছে তাকে কেন নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হলো সেটা হচ্ছে কি খুবই ভাবার বিষয়। এবং আমরা মনে করি হচ্ছে কি তারা হচ্ছে কি একটি দলকে হচ্ছে কি সহবাস করে দিয়ে এখন সহাবস্থানের রাজনীতি চাচ্ছে, তো সেই দৃষ্টি খুব দৃষ্টিকটুর। কারণ তারা হচ্ছে তো হচ্ছে কি কোনো সহাবস্থানের রাজনীতির সাথে তাদের কোনো হচ্ছে প্রশ্নই ওঠে না, কারণ তাদের সাথে হচ্ছে কি আপোষ করার কোনো হচ্ছে অন্যান্য যে রাজনৈতিক সংগঠনগুলো আছে তারা হচ্ছে একমত থাকবে যে তাদের সাথে কোনো আপোষ নেই, কারণ তারা হচ্ছে যে একটা গুপ্ত রাজনীতি করে এবং তারা হচ্ছে আদর্শকে ধারণ করে না, বাংলাদেশের আদর্শকে ধারণ করে না। তারা বেসিক্যালি হচ্ছে আমি মনে করি তারা হচ্ছে বাংলাদেশে জন্মগ্রহণ করে কিন্তু তাদের আদর্শ কিন্তু হচ্ছে পাকিস্তানের। তো সেই হিসাবে তারা কিন্তু বাংলাদেশের রাজনীতি করার সুযোগ তাদের নেই বললেই চলে, এটা আমি বলতে পারি।
গঠনতন্ত্র অনুযায়ী ধর্মভিত্তিক সংগঠন ইসলামিক ছাত্র শিবির কি ডাকসু নির্বাচনে অংশ নিতে পারে?
দেখুন, গঠনতন্ত্র অনুযায়ী হচ্ছে অনেক কিছু হচ্ছে, কিন্তু ইসলামী ছাত্র শিবির কিন্তু হচ্ছে আমরা জানি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং সেটা কিন্তু মূলত হচ্ছে জামায়াতের ইসলামের যে একটা শাখা হিসেবে তারা কার্যক্রম পরিচালনা করে। তো জামায়াত ইসলাম যেহেতু হচ্ছে একই হচ্ছে এই বাংলাদেশের প্রেক্ষিতে তারা হচ্ছে কি রাজাকারের ভূমিকা পালন করেছে এবং একাত্তরের বিরোধিতা করেছে এবং তারা দীর্ঘদিন হচ্ছে কি তাদের হচ্ছে কি আমরা জানি হচ্ছে কি তারা রাজনীতিতে হচ্ছে কি যে যুক্ত থাকলেও তাদের হচ্ছে কি কোনো বৈধতা ছিল না। সেই হিসেবে ইসলামী ছাত্র শিবির যেটা হচ্ছে কোনো নিবন্ধিত দল মনে হচ্ছে আমার কাছে মনে হয় না। তো তারা হচ্ছে কি ওইভাবে হচ্ছে কি ধর্মভিত্তিক তারা হচ্ছে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে না বলে আমি মনে করি।
জগন্নাথ হল নিয়ে আপনার পরিকল্পনা কি?
আমি যে বলতে চাই, জগন্নাথ হল হচ্ছে কি আমাদের সবার হচ্ছে থেকে আবেগের জায়গা এবং ভালোবাসার জায়গা। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই জগন্নাথ হলের একটা ঐতিহ্য ছিল এবং বিপদের সময় জগন্নাথ হল সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা দেখেছি যে মহান মুক্তিযুদ্ধের সময় পঁচিশে মার্চ কালো রাতের প্রথম গণহত্যাটা কিন্তু জগন্নাথ হলে চালানো হয়েছিল। তো এটা কিন্তু আমি সর্বোচ্চটুকু দায় দিয়ে আমি বলতে পারি হচ্ছে কি এটা কিন্তু হচ্ছে জামায়াত ইসলামরা জড়িত ছিল, কারণ আমাদের হলে যারা থাকতো তাদেরকে কিন্তু হচ্ছে কি আমাদের স্যারদেরকে তারা কিন্তু মূলত পাকিস্তানি বাহিনীরা তারা চিনতো না, কিন্তু এটা জামায়াতের সহচরী কিন্তু তারা বের করতে পেরেছিল এবং হত্যা করা হয়েছিল। তো জগন্নাথ হলের একটা হচ্ছে আবেগের জায়গা এবং জগন্নাথ হল একটা ভালোবাসার জায়গা। তো জগন্নাথ হল প্রতিষ্ঠাকালীন সময় থেকেই হচ্ছে বিপদের সময় সবসময় অগ্রণী ভূমিকা পালন করছে। সেই হিসাবে জগন্নাথ হলকে যদি নিয়ে আমি নেতৃত্ব দিতে পারি এবং আমি যদি নেতৃত্বে আসতে পারি, তো আমার অনেক পরিকল্পনা আছে। তার মধ্য দিয়ে আমি যে কাজগুলো করতে চাই যে আমাদের জগন্নাথ হলের স্বার্থে সর্বক্ষণই তাদের পাশে থাকতে চাই এবং হচ্ছে আমি মূলত হচ্ছে উন্নয়নমূলক কর্মকাণ্ড বললে হচ্ছে অনেক কিছু করার আছে এবং সবাই অনেক কিছু বলছে। তো বেসিক্যালি শিক্ষার্থীদের এখন যে দাবি দাওয়াটা ডাকসু কেন্দ্রিক, যেমন যদিও হচ্ছে কি কোনো রাজনৈতিক পাঁচই আগস্ট পরবর্তী থেকে কোনো হচ্ছে কি রাজনৈতিক দল ওইভাবে হচ্ছে কি বিরাজমান করতে পারেনি জগন্নাথ হলে, তো হচ্ছে সেই দিক থেকে সবার একটা চাহিদা এবং সবার চাওয়া যেন হচ্ছে ডাকসুর দিকে সবাই তাকিয়ে আছে যে ডাকসু আসলেই কোন দিকে যাবে এবং ডাকসুর কাছেই তাদের প্রত্যাশা প্রত্যাশা পূরণের জায়গা থেকে বললে যে আমাদের হলের শিক্ষার্থীরা আমি মনে করি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই এটাই চায় যে পড়াশোনার একটা মনোরম পরিবেশ এবং একটা সে সিঙ্গেল সিটে ঘুমাবে এবং হচ্ছে সে একটু মত প্রকাশের স্বাধীনতা তার থাকবে এবং হচ্ছে সে হচ্ছে কি খাবার দাবারের মানটা তার ভালো থাকবে, এই খেলাধুলার জন্য একটু পরিবেশ পাবে, এই ধরনের কথাবার্তা তারা হচ্ছে কি বলে এবং হচ্ছে আমি মনে করি সবারই চাহিদা এটাই। তো আমার সেই দিক থেকে আমি প্রথম দিকেই বলেছি হচ্ছে কি যে ক্যান্টিনের যে খাবারের মান, সেই ক্যান্টিনের খাবারের মানটা হচ্ছে কি উন্নয়ন করতে হবে এবং উন্নয়ন করার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার বা প্রয়োজনীয় পদক্ষেপগুলো আমরা আগেও চেষ্টা করেছি, কিন্তু নানা বাধা বিপত্তির কারণে আমরা সেটা করতে পারি নাই। তো সেটার জন্য খুবই দুঃখিত। কিন্তু নির্বাচিত যদি হই তখন হচ্ছে আমি বলেছি যে এক মাসের মধ্যেই ক্যান্টিনে খাবারের মান পরিবর্তন আনবো। তো সেই ক্ষেত্রে আমরা শিক্ষার্থী আমাদের শিক্ষার্থীদের আরেকটি দাবি আছে, তারা একটি যে ডাইনিং চাচ্ছে। তো দীর্ঘদিনের দাবি হচ্ছে একটা হলে একটা ডাইনিং হবে। তো আমি বলেছি ইশতেহারে স্পষ্ট করি যে হচ্ছে দুই মাসের মধ্যে একটি ডাইনিং স্থাপন করব। তো ডাইনিংটা হচ্ছে হল প্রশাসন থেকে একটা ভর্তুকির ব্যবস্থা থাকবে, যেন হচ্ছে তারা ওই এখানে খরচ অল্প খরচে যেন ভালো একটা খাবার গ্রহণ করতে পারেন। তো এবং ক্যান্টিনের খাবারের মান সবগুলি পরিবর্তন হবে এবং হচ্ছে পাশাপাশি হচ্ছে আমাদের হলে যে দোকানগুলোতে ওগুলোতে হচ্ছে কি নাস্তার এবং হচ্ছে ভালো কিছু আইটেম থাকবে যেগুলো হচ্ছে সেক্ষেত্রে খাবার গ্রহণ করতে পারবে এখান থেকে। তো পাশাপাশি হচ্ছে আমাদের আরেকটি খুবই হচ্ছে কি জরুরি হচ্ছে কি ভিত্তিতে সবাই চাচ্ছে যে হচ্ছে আমাদের রবীন্দ্র ভবন নতুন হয়েছে আপনারা জানেন, এবং রবীন্দ্র ভবনের সামনে আমরা যেহেতু হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীতে আমরা সবাই বিশ্বাস করি এবং সেক্ষেত্রে আমরা আমাদের যে বিদ্যার দেবী আছেন যে মা সরস্বতী, তো সরস্বতীর একটা প্রতিমা স্থাপন করার একটা দীর্ঘদিনের ইচ্ছে। তো আমি নির্বাচিত হলে যে হচ্ছে কি আমরা সরস্বতী রবীন্দ্র ভবনের সামনে একটা সরস্বতী প্রতিমা স্থাপন করব এবং পাশাপাশি আমাদের সবারই একটা উচ্চশিক্ষার প্রতি একটা আকাঙ্ক্ষা আছে জগন্নাথ হলের শিক্ষার্থীদের, তো তারা হচ্ছে নানা দেশে হচ্ছে নানা ভাষা শিখতে চায়। তো সেই দিক থেকে আমি একটি ল্যাঙ্গুয়েজ ক্লাব গঠন করব। সেই ল্যাঙ্গুয়েজ ক্লাবটা থেকে তারা হচ্ছে উচ্চশিক্ষার চর্চা করতে পারবেন। এবং আমাদের চারুকলার শিক্ষার্থীরা কিন্তু আমাদের হলে অনেক আছেন, তো তারা হচ্ছে বেসিক্যালি তাদের যে কারুকর্মগুলো রয়েছে বা কারুচার্যগুলো তারা হচ্ছে কি কাজ করে থাকেন, তো তারা সেই ধরনের হচ্ছে কি তাদের স্পেশালিটি নেই বা আলাদা কোনো স্টুডিও নেই যেখানে তারা বসে কাজ করতে পারবেন। তো আমি মনে করি হচ্ছে কি আমি তাদেরকে বলেছি অলরেডি যে আমি যদি নির্বাচিত হই তাহলে হচ্ছে তাদের জন্য একটা স্টুডিওর ব্যবস্থা করে দিব, হুম এইগুলো বলেছি। এবং আমাদের হচ্ছে কি লিফটের ব্যবস্থা চব্বিশ ঘন্টা খোলার জন্য যে একটা আবেদন, সেটাও আমি বলেছি হচ্ছে কি লিফট সার্বক্ষণিক থাকবে এবং বিদ্যুতের একটা বিভ্রাট থাকে। আমাদের একটি বিল্ডিং আছে সন্তোষচন্দ্র ভট্টাচার্য ভবন, তো ওখানে হচ্ছে বিদ্যুতের নানাদিক সমস্যা থাকে। তো আমরা বলেছি হচ্ছে যে এখানে হচ্ছে চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ এবং লিফট চালু থাকবে। এবং হচ্ছে কি শিক্ষার্থীরা মূলত যেটা চাইবে সেটাই আমি করব, কারণ আমি স্বতন্ত্র, আমি হচ্ছে কোনো দলীয় এজেন্ডা সার্ভ করবো না এবং দলীয় এজেন্ডা সার্ভ করতেও চাই না। এবং হচ্ছে আমি আমার ইশতেহারে স্পষ্টভাবে উল্লেখ করেছি, আমি যদি নির্বাচিত হই সংসদের মেয়াদ থাকাকালীন আমি কোনো দলীয় রাজনীতিতে ইনভলভ হব না। কেননা হচ্ছে শিক্ষার্থীরা চায় তাদের ভয়েস হিসেবে কাজ করতে এমন কাউকে নেতৃত্বে নিয়ে আসা, এবং শিক্ষার্থীরা চায় হচ্ছে তারা যেন হচ্ছে পাশে বসে কথা বলতে পারে, যেমন তাদের মত মতামতটা তারা প্রকাশ করতে পারে, তারা কি চাচ্ছে, কারো পিছনে গিয়ে না। এখানে দুইটা জিনিস ডিফারেন্ট, একটা হচ্ছে একজনের পিছনে গেলাম, গিয়ে তার পিছনে ঘুরলাম, তালি দিলাম এবং হচ্ছে বললাম হচ্ছে কি ভাই আমাকে এটা করে দেন, ঠিক আছে। তো আমি এই জিনিসটা থেকে বেরোয় চলে আসতে চাই এবং হচ্ছে টোটালি তারা যেন সামনাসামনি তাদের হচ্ছে কি যে থাকবে প্রতিনিধি, তো তাকে যেন প্রশ্ন করতে পারে, সামনাসামনি তার কাজ হাসিল করতে পারে, তো সেই জিনিসটা হচ্ছে কি আমি নিশ্চিত করতে চাই। এবং যদিও পাঁচই আগস্ট পরবর্তী সময় আমরা দেখেছি যেটা গণরুম এবং গেস্টরুম কালচার ছিল, এবং গণরুম গেস্টরুম কালচার যেটা হচ্ছে খুবই ভয়াবহ ছিল, আমি নিজেও ওটার শিকার এবং হচ্ছে কি অনেকে এটা শিকার হয়েছেন। তো আবার যেন কেউ যে এই এজেন্ডাটা বাস্তবায়ন না করতে পারে, দলীয় রাজনীতির ভিত্তিতে লেজুর ভিত্তিক রাজনীতি করা এবং গণরুম গেস্টরুম কায়েম করা, সেগুলো যেন কেউ করতে না পারে, সেই দিক দিয়েও শিক্ষার্থীরা সচেতন। এবং আমি বলেছি যদি কেউ গণরুম গেস্টরুম পরিচালনা করতে চায় এবং হচ্ছে বাধ্য করে কাউকে রাজনীতিতে নিতে চায়, তো তার বিরুদ্ধে হচ্ছে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং প্রশাসন থেকে হল থেকে তাকে বহিষ্কারের ব্যবস্থা করা হবে।
নারী সুরক্ষা বা নারী নিরাপত্তায় আপনি কি করবেন?
হ্যাঁ, নারী সুরক্ষা এবং হচ্ছে কি যে নারী নিরাপত্তার বিষয়টা হচ্ছে কি আমাদের যেহেতু ছেলেদের হল, ওখানে প্রতিনিয়ত হচ্ছে গেস্ট হিসেবে যায়, তো আমাদের হচ্ছে কি এটা থাকবে যে যারা গেস্ট নিয়ে যায় তাদের কিন্তু একটা এন্ট্রি করে হলের ভিতরে ঢুকতে হয় এবং হচ্ছে একটা নির্দিষ্ট সময় সাপেক্ষ তারা গেস্ট রুমে অবস্থান করেন এবং প্রয়োজনীয় কিছু হচ্ছে কথা থাকলে গেস্ট রুমে বসেই বলতে হবে এবং পাশাপাশি তারা নাস্তা টাস্তা খাওয়ার জন্য হচ্ছে কি আমাদের হলে যান, তো বিরাজমান করেন। এবং ক্যাম্পাসের দিকটা হচ্ছে কি বেসিক্যালি গুরুত্বপূর্ণ বেশি আমি মনে করি। এখানে যারা সেন্ট্রাল থেকে নেতৃত্ব আসবেন আশা করি হচ্ছে তারা হচ্ছে নারী নিরাপত্তার জন্য হচ্ছে কাজ করবেন, কেননা নারীরা হচ্ছে কি যে আমরা জানি হচ্ছে একটি আদর্শ আছে, যে আমি একটু আগেও বলেছি যে হচ্ছে তারা হচ্ছে নারীদের নিরাপত্তা দিতে তারা হচ্ছে বাধাগ্রস্ত এবং তারা নিরাপত্তার নামে তারা নারীদেরকে গৃহবন্দী করতে চায়, সেইখান থেকে নারীরা বেরিয়ে আসবে এবং এটা হচ্ছে নিশ্চিত করতে হবে। আমি যতটুকু সহজ সাহায্য সহযোগিতা করা দরকার আমি সর্বোচ্চটুকু চেষ্টা করব যেন নারীরা হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা থাকে এবং তারা যেন হচ্ছে সবসময় হচ্ছে ক্যাম্পাসে নির্ভয়ে এবং হচ্ছে কোনো বাধা বিপত্তি ছাড়া হচ্ছে কি বিরাজমান করতে পারে বা চলাচল করতে পারে, সেই ধরনের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলবো।
আচ্ছা, ডাকসুর ভোটারদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
ডাকসুর ভোটারদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আসছে নির্বাচন ঘনিয়ে, আগামী নয় তারিখ ডাকসুর নির্বাচন, তো আপনারা কেউ হচ্ছে কি হাল ছাড়বেন না, আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন নয় তারিখে এবং নানা ধরনের বাধা আসলেও আমরা আমরা সেটাকে প্রতিহত করব এবং আপনারাও সেটাকে প্রতিহত করবেন, উপেক্ষা করবেন, করে হচ্ছে আপনারা হচ্ছে ভোট কেন্দ্রে যাবেন এবং আপনার পছন্দের প্রার্থীকে, যোগ্য প্রার্থীকে আপনি ভোট দিবেন এবং হচ্ছে শিক্ষার্থীদের কণ্ঠস্বর নিয়ে আসবেন, সেটাই আমি আপনাদের কাছে প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুশান্ত। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, The News Portal-এর সাথে থাকুন। ধন্যবাদ।